পুরুষরা, এই ভিডিওটা যদি আপনি একা না দেখে থাকেন, তাহলে একটু পজ করুন। হ্যাঁ, কারণ এই কথাগুলো সবার জন্য না। এই কথাগুলো তাদের জন্য যারা সত্যি নিজের ভেতরের মানুষটাকে চিনতে চায়। চাণক্য বলেছিলেন, যে মানুষ একাকিত্বকে ভয় পায়, সে নিজের সত্যিকারের শক্তিকে কখনো চিনতে পারে না। আপনি শেষ কবে একা বসে নিজের সাথে কথা বলেছেন? মোবাইল ছাড়া, গান ছাড়া, কাউকে ইমপ্রেস করার চিন্তা ছাড়া? একাকিত্ব কোনো দুর্বলতা না, এটা হলো আয়না, যেখানে আপনি দেখতে পাবেন আপনি আসলে কে। এই জায়গাটা ভিডিওটা পজ করে ভাবুন, আপনি কি নিজেকে সত্যি চেনেন? যদি এই কথাগুলো আপনার মনে লাগে, একটা লাইক দিয়ে রাখুন, কারণ এই ভিডিওটা হয়তো আপনার জন্যই এসেছে। নীরবতা ভয়ঙ্কর শক্তিশালী। যে পুরুষ চুপ থাকতে পারে, সে রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, সে আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, আর যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সে দুনিয়াকেও প্রভাবিত করতে পারে। চাণক্য বলতেন, বুদ্ধিমান মানুষ কম কথা বলে, বেশি দেখে। একজন রিয়েল ম্যান কেমন? সে নিজের ভুল স্বীকার করে, সে প্রতিশোধ না নিয়ে উন্নতি বেছে নেয়, সে অন্যের সামনে শক্ত, কিন্তু নিজের সামনে সৎ। ম্যাসকিউলিনিটি মানে শুধু শক্ত শরীর না, ম্যাসকিউলিনিটি মানে শক্ত মন, শান্ত মাথা, স্পষ্ট লক্ষ্য। এখন কমেন্টে লিখুন, শেষ কবে আপনি বুঝেছিলেন আপনি লোক দেখানোর জন্য নিজেকে বদলাচ্ছেন? তিনটি জিনিস একজন পুরুষকে ভেতর থেকে শক্ত করে। এক, একা সময় কাটানো, নিজেকে জানার জন্য। দুই, শরীর চর্চা, শৃঙ্খলা শেখার জন্য। তিন, নীরব চিন্তা, সিদ্ধান্ত পরিষ্কার করার জন্য। যে পুরুষ এই তিনটি আয়ত্ত করে, তার আত্মবিশ্বাস আলাদা হয়। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কতটা পুরুষ এবং কেন? এই প্রশ্নের উত্তর যদি আজ না পান, তাহলে খোঁজ শুরু করুন আজ থেকেই। যদি ভিডিওটা আপনার চিন্তাধারা বদলাতে সাহায্য করে, লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, রিয়েল ম্যান অন্যকে হারায় না, সে নিজেকেই জয় করে।